আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি রাতে আমার খামারে কি কি খাবার দিয়ে থাকি এবং কি কি মেডিসিনগুলো প্রয়োগ করি। যেহেতু এখন আমার খামারে প্রায় মোটামুটি অনেকগুলো হাঁস আছে, এদের বয়স হচ্ছে কিছু আছে আপনার রানিং ডিম দিতেছে এবং অনেকগুলো আছে আপনার 5 মাস হবে এরকম, আর বাকিগুলো হচ্ছে 3.5 মাস বয়স এরকম আছে। তো এদেরকে দ্রুত যাতে বেড়ে ওঠে সেই জন্য আমি যে খাবারগুলো দিয়ে থাকি এবং এদের শরীরের যে ভিটামিনের যে চাহিদাটা এবং শরীরের ফিটনেসটা ঠিক রাখার জন্য আমি যে খাবারগুলো দিয়ে থাকি সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ভুট্টা গুঁড়া। এটা হচ্ছে একদম অরিজিনাল যে পিওর যে ভুট্টা গুঁড়া আছে, এটা সেই ভুট্টা গুঁড়া। আর এই ভুট্টা গুঁড়াটা আমি নিজের ভুট্টা কিনে তারপর এটা আমি আমার পাশে যে মেশিন আছে আমাদের এখানে, সে মেশিন দিয়ে ভাঙায়া তারপর এগুলো নিয়ে আসছি। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার layer feed, sorry grower feed, নারিশের যে ব্রয়লার গ্রোয়ার ফিড আছে সেই গ্রোয়ার ফিডটা হচ্ছে এটা, এইটার সাথে দিই। এটা হচ্ছে, এইটা আপনার প্রথমত হচ্ছে এদের শরীরের যে ওজনটা, সে ওজনটা বাড়ানোর জন্য মূলত এটা দিয়ে থাকি। পাশাপাশি হচ্ছে ব্রয়লার ফিড। আপনারা জানেন যে ব্রয়লার ফিড খাওয়ালে খুব দ্রুত যে কোনো কিছুই আপনার মুরগি বলেন হাঁস বলেন সব কিছুই খুব দ্রুত বড় হয়ে যায়। এবং পাশাপাশি হচ্ছে দিয়ে থাকি হচ্ছে ভুট্টা। এই ভুট্টাটা দিলে হচ্ছে এদের শরীরের যে শক্তিটা, সেই শক্তিটা এই ভুট্টা থেকে উৎপন্ন হয়। এবং পাশাপাশি হচ্ছে এখানে খুদের যে জাউ আছে সেই জাউটা, তা আমি এদেরকে কি পরিমাণ দেই দেখেন। প্রথম হচ্ছে আমি এক বাটি নিই, এটা হচ্ছে প্রায় এক বাটি, তারপর হচ্ছে হাফ, আর এইটা হচ্ছে আমি এরকমভাবে এইটুকু নিয়ে থাকি। তারপর হচ্ছে ভুট্টা, ভুট্টাটা অল্প একটু দেই কারণ এখনও ভুট্টাটা ওইরকমভাবে খাইতে শেখে নাই।
তো এইটুকু দেওয়ার পর তারপর খুব সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করার পর এখানে যে জাউটা আছে, তো আমার জাউটা নেওয়া হয়ে গেছে। তো এখন খুব সুন্দর করে এগুলা একসাথে মিক্স করে দিতে হবে যাতে খুব ভালো করে মিক্স হয়। তো এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে যতটুকু পানি দরকার হয় ওরকমভাবে পানি দিয়ে তারপর এটা খুব সুন্দর করে মিক্স করে দিতে হবে, যাতে হাঁসটা যাতে খুব সুন্দর করে এদেরকে খেতে পারে খাবারগুলো। তো এদের এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে নিই। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিছি। পানি দেওয়ার পর যাও, তারপর হচ্ছে পাশাপাশি যেই খাবারগুলো দেওয়া হয়েছিল খুব সুন্দর করে এদেরকে মিক্স করে দিছি, যাতে খুব সুন্দরভাবে মিক্স হয়। আর এখন হচ্ছে আমি এই জিঙ্কটা এদেরকে দিব, যেহেতু 3 দিন আমি একটা কোর্স করে থাকি জিঙ্কের। তো এখন আমি আমার পরিমাণ মতো এদেরকে জিঙ্ক নিব। আর এখানে দেখেন যে চামিচে লেখা আছে যে এটা 10 মিলি পর্যন্ত, 10 ml পর্যন্ত এটা আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমার যেহেতু এখানে প্রায় অনেকগুলো হাঁস আছে, তো এই জন্য আমি টোটাল 15 ml পর্যন্ত নেব। তো প্রথম হচ্ছে এখানে 10 ml পর্যন্ত নেব। 10 ml নেওয়ার পর তারপর হচ্ছে আরও 5 ml নিতে হবে। তো খুব সুন্দর করে এটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর তারপর হচ্ছে আরও 5 ml নিতে হবে আমার, যেহেতু আমি 15 ml পর্যন্ত দিয়ে দিব এখানে।
তো দেখেন এটা জিঙ্কটা নেওয়া হয়েছে। আর জিঙ্ক দেওয়ার কারণ হচ্ছে এই জিঙ্কটা খাওয়ার ফলে আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে এবং এদের যে পালকের যে সমস্যাটা সেই সমস্যাটা দূর হয়ে যাবে। যেহেতু কিছুদিন যাবত এরা খুব বেশি পরিমাণে ঠুকরাঠুকরি করতেছিল, এই কারণে আমি এই পালকের জন্যই মূলত জিঙ্কটা ব্যবহার করতেছি। আর যেহেতু যাতে দেখতে খুব সুন্দর দেখা যায় এই জন্য আমি জিঙ্কটা দিয়ে নিলাম এবং খুব সুন্দর করে এটাকে মিক্স করে নিলাম। মিক্স করার পর যে খাবারগুলো, এখন আমার হাঁসের পাত্রগুলো সবগুলো নিয়ে আসলাম। তো প্রত্যেকটাতে সমানভাবে ভাগ করে দেব যাতে খুব ভালোভাবে এরা খেতে পারে। এখন সবগুলোতে খুব পরিমাণ মতো এদেরকে দিয়ে নেই। যেহেতু আমার অনেকগুলো হাঁস, সেই জন্য আসলে খাবারটা এইভাবেই মূলত তৈরি করা। আর প্রতিদিন রাতে আমি এইভাবে খাবার তৈরি করে থাকি। তো ফাইনালি হচ্ছে আমার সবগুলো হাঁসের জন্য খাবার রেডি হয়ে গেছে। এখানে প্রত্যেকটা বাটিতে তাদের পরিমাণ মতো রাখা আছে। এখন এদেরকে যার যার খাবারটা সেই সেই হাঁসের রুমে নিয়ে যাব, তাদেরকে দেওয়া হবে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন আমি আমার হাঁসগুলোকে দেই এবং তারা কিভাবে এগুলো খায়। তো চলেন যাওয়া যাক চীনা হাঁসের রুমে। তো এই যে আমার ছোট চীনা হাঁসের বাচ্চা, এদের বয়স হচ্ছে প্রায় 2 মাস হয় না এখনো, অনেকটা কম আছে। তো এখন এদের যে খাবারটা এদেরকে দিব। তো দেখেন এদের মাশাআল্লাহ, জাস্ট দেখতে থাকেন যে কিছুক্ষণের ভিতরে খাবারটা একদম খেয়ে শেষ করে ফেলবে। এবং এদের গ্রোথটা দেখেন, এখনো 2 মাস হয় নাই, তারপরও দেখেন মাশাআল্লাহ। আর এইটা তো অনেক ছোট একটা পিসের ছিল, এটার সাথে সবগুলো বিক্রি হয়ে গেছিল। তো এক ভাই মধুপুর থেকে আসে নিয়ে গেছিল। তো বাকিগুলো এই পাশে আছে, এদেরকেও এদের খাবারটা দিয়ে দেই। এরা হচ্ছে আমার রানিং হাঁস। এখানে যেগুলো আছে আমার সবগুলো হচ্ছে রানিং, আর ওই পাশে তো হচ্ছে বাচ্চা।
তো পাশের যেই চীনা হাঁসগুলো আছে তাদের খাবারটাও দিয়ে দিই। তো ওদের খাবার প্রায় শেষের দিকে, আর যাই পাশের রুমে যে খাবারগুলো আছে সেগুলো দিয়ে দিই। তো সবগুলোরে খাবার দেওয়া হয়ে গেছে, দেখেন খাবারটা প্রায় খাওয়া শেষ। খাবারটা খুব বেশি খাইতে বেশি পছন্দ করে এটা, এই জন্য আপাতত এইভাবে খাবার দেওয়া হচ্ছে। আর মাশাআল্লাহ এদের গ্রোথটাও একদম আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।